হুমায়ূন আহমেদের বই পড়ে যেমন একটা কল্পনার জগতে হারিয়ে যেতাম, আমি আজ দাঁড়িয়ে আছি সেই কল্পনার বাস্তব ঠিকানায়, যেখানে পাখিরা গায় হিমুর গল্প আর বাতাসে ভেসে আসে এক চিরচেনা কলমের গন্ধ। প্রিয় দর্শক, আমি আজ এসেছি গাজীপুরের নুহাশপল্লীতে, যেখানে হুমায়ূন আহমেদ শুধু গল্প লেখেননি, গড়ে তুলেছেন এক গল্পের দেশ। চলুন ঘুরে ঘুরে দেখি এই জীবন্ত নুহাশপল্লীর গল্প। আপনাদের সাথে রয়েছি আমি Badhon Mulla, আমাদের সাথেই থাকুন। গাজীপুরের পিরুজালী গ্রামের সবুজ বনানীর বুক চিরে দাঁড়িয়ে আছে এই নুহাশপল্লী। একসময় যে জায়গাটিতে ছিল লাইট, ক্যামেরা, অ্যাকশন, যেখানে গল্পগুলো হাঁটত, সংলাপগুলো বাতাসে ভেসে বেড়াত আর স্বপ্নগুলো রূপ নিত হুমায়ূন আহমেদের হাতে। আজ সেই পল্লী শান্ত, নীরব, যেন গল্পের পাতা উল্টানো থেমে গেছে ঠিক মাঝখানে। 1997 সালে হুমায়ূন আহমেদ নিজের স্বপ্নের জগৎ গড়তে শুরু করেন এই নুহাশপল্লী। নামটি তিনি রাখেন তার প্রথম সন্তান নুহাশের নাম অনুসারে। এই পল্লীর প্রতিটি গাছ, প্রতিটি পথ, প্রতিটি স্থাপনা তার হাতের ছাপ, তার কল্পনা, তার গল্পের টানেই গড়া। এখানে তিনি লিখেছেন অসংখ্য উপন্যাস, নাটক, চিত্রনাট্য। KothaoKeuNei ShyamolChhaya, কৈশোর, নন্দিত নরকে, হিমুর রূপালী রাত। হিমু ও মিসির আলী সিরিজের বহুত লেখায় জন্ম নিয়েছে এই পল্লীর নীরব দুপুরে। নাটক সিনেমার অসংখ্য দৃশ্যধারণ হয়েছে এখানেই। মাঝে মধ্যে রাতভর শুটিং, কখনো বৃষ্টির ভেতরে দৌড়ে বেড়ানো চরিত্র, কখনো লেকের পাশে প্রেমের দৃশ্য, সব মিলিয়ে নুহাশপল্লী ছিল এক চলমান গল্প ক্যানভাস। 2012 সালের 19 জুলাই দীর্ঘ অসুস্থতার পর মৃত্যুবরণ করেন হুমায়ূন আহমেদ। তার ইচ্ছা অনুসারে 20 জুলাই এই নুহাশ পল্লীতেই তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। আজ নুহাশপল্লী শান্ত, কোলাহল নেই, শুটিং নেই, নেই সেই রাতভর আলো জ্বালানো ইউনিট। এক সময় এই পথ ধরে হাঁটতেন গল্পের জাদুকর। আজ আমি ঘুরে বেড়াচ্ছি তার স্মৃতির সামনে। কোনো শব্দ নেই, শুধু অনুভব। হুমায়ূন আহমেদ আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু তার সৃষ্টি, তার গল্প আর এই পল্লী চিরদিনই বেঁচে থাকবে আমাদের হৃদয়ের ভেতরে।
যদি মন কাঁদে, ফিরে এসো এক ভরসায়। মনে আছে এই মাটির গন্ধ, এই নীরবতার ডাক। এখনো যেন মনে হয় হুমায়ূন আহমেদ এখানেই রয়েছেন। এখানে পাখিরা গান গায়, বৃষ্টির ফোঁটায় বাজে পুরনো কোনো সংলাপ। প্রতিটি গাছ যেন এক একটি চরিত্র, প্রতিটি পথ যেন গল্পের পরবর্তী অধ্যায়। সময় এগিয়ে গেছে, কিন্তু এই পল্লী এখনও দাঁড়িয়ে আছে এক অচল কবিতার মতো। এখানে এসে মনে হলো গল্পের কোনো শেষ নেই, শুধু আছে বিরতি আর অপেক্ষা। তাই যদি মন কাঁদে, চলে এসো এই নুহাশপল্লীতে। খোদা হাফিজ।